এক মৌলভী সাহেব কইছেন আমরা বাংলাদেশের আলিম হকলে বিশ্ব নবী মানি না, কই না সেনে বলে বিশ্ব বলতে সময় খালি ও দুনিয়া গনসামর চোখ আর বাকি খালাই লইয়া ও দুনিয়ার নাম বিশ্ব। বেওকুফ মোল্লা, খানো পাইছ তিতা কোন জায়গাত লেখছ? ডিকশনারি যেখান ডিকশনারি বাংলা এখন অভিধান, আর আমরা মিয়া সাহেব হকলে কই, আপনার মিয়া সাহেব হকলে আমরা কই ইয় লগাত, আর এমনি কই অভিধান। হ্যাঁ, ইংরেজিতে এখন ডিকশনারি ওখান বার করি চাস না, চাইয়া দেখস না বিশ্ব খারে কয়, বিশ্ব কয় খারে ওখান দেখ আগে। যে বেটা লেখছে এই বেটার নাম হইল এটি দেব আশুতোষ দেব, ওখান বার করিয়া চাইলে পাইবে প্রফেট। প্রফেটর কথা লেখা আছে। প্রফেট মানে নবী, ওয়ান হু ফরটেলস, যাইন ভবিষ্যতের কথা কইন, গাইবর কথা কইন, তানে নবী কয়। ও বেটায় খোর ওখান তা চাইলেও তো বাকিটা হয়ে গেল, হুদ্দা খালি খেস খেস করিয়া কিতা করতা। বিশ্ব খারে কয়, ও শুনো, বিশ্ব হইল ইউনিভার্স, ইংরেজিতে world, all, every, universal, entire, whole. ও ইউনিভার্সাল ইগুর ইয় কিতা, the whole system of created things. Sara system যতটা আল্লাহ বানাইছেন সারা নাম হইয়া থাকলো ইউনিভার্স। এর লাগিয়া আল্লাহ পাক পরবর্দিগারে আলম হইয়া থাকলা কিতা, এই যে দুনিয়া আছে, এই যে আলম আছে, আলমর কিতা, আলমর রব রব্বুল আলামিন নাম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা তারিফ করি আর আল্লাহ পাক পরবর্দিগারে আলমর যাই লইয়া থাকলা বিশ্বর মালিক নানি। আর নবীরে কোয়া হয়েছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আল্লাহ পাক পরবর্দিগারে আলমে সমস্ত বিশ্ব লাগি রহমত করি পাঠাইছে। এখন বিশ্ব বলতে যদি আপনি খালি দুনিয়া বুঝাও, তে তো আল্লাহ খালি দুনিয়ার মালিক আর বাকি তার নাই। জিন্নাত, ইনসান, ফিরিস্তা, আরশ, কুরসি, লৌহ, মহফুজ যতটা আছে এটার মালিক আল্লাহ নাই। মা সেবায় আল্লাহ, আল্লাহ ব্যতীত সব তার নাম হইয়া থাকলো বিশ্ব, ইউনিভার্স ইংরেজিতে কয়, বাংলায় হইল বিশ্ব। যত ক্রিয়েটেড থিংস, যত জিনিস বানানি হয়েছে অত জিনিসের মালিক হইয়া থাকলা আল্লাহ পাক পরবর্দিগারে আলম। আল্লাহ ব্যতীত সারার নাম হইল বিশ্ব, সারার মালিক হইলা তাই, আর নবী হইলা এই সারা বিশ্বর রহমত। এখান থাকি আইয়া কইলা আমরা বাংলাদেশি আলিম হকলে বিশ্ব মানি না, তুমি তেন আজিব একো আলিম হকল খান থাকি আখতা আখতা বার হইয়া আমরা ইয়া দরবার লাগাইতা চাও। আচ্ছা খোঁজ আই আমরা দেশ বিশ্ব লইয়া কোনো মতভেদ আসলো নি? মাতো না, কোনো মাত নাই আমরা চলে তো দিছে খানা কুটি লাগাইয়া আইয়া সেই সমুখ জায়গার আলিমে কইছ ইয়া আল্লাহ, ও যে লাইন কইছি ও লাইন মনে রাখিও, যদি কোনো master MA pass, MSc pass, MCom pass, MEd pass থাকো আর আমার লগে চ্যালেঞ্জ করো তো বইও, আমি দেখাই দিব। আর মেসাব খেয়ে যদি থাকো তো এই ন বইও, দেখাই দিব। আলিমকল যারা আছেন তারা আপনারা দাম দিও, আলিমকলকে দাম দিও। কিতা জিনিস আমার খো, কিতা হয়েছে খো, সে ঠোকা দিছে, কিতা ঠোকা। জুমার খুতবার সময় সুন্নত নামাজ পড়া যায় কিনা না যায় না? জুমার খুতবা শুরু হইলেও আপনার আর কোনো পড়িত না, যদি শুরু করি দে খেও খেও হয়েছেন চারি রেখাতর বদলা দুই রেখাত করতো, এগুলো সহি কৌল নাই। সহি কৌল হইলে শুরু করে দিছে চারি রেখাত পুরাই লইতো আর সি করতো না। নেও হয়েছে নি এখন আর খানাখানি করিও না। তে ও যে আপনার আলিমকল এটা সফাতর ক্ষমতা থাকবো, ইয়াদ রাখি, সফাতর ক্ষমতা থাকবো। কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠ মিম্বরে বুয়াত রইবা, আর আলিমকল যারা আছেন তারা চেয়ারও বুয়াত রইবা। তফসিরে খাজিনের মধ্যে আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল বাগদাদি সুফি আল মারুফ বিল খাজিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছুন। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আয় আল্লাহ আমার উম্মতের মাঝে আলিম যে গুণ হইবা গুণ তোরে তুমি ধনী বানাই না, এগুন যদি ধনী হয়ে যায় আমার দিন মিটি যাইব। হ্যাঁ, এটা কিতা আপনারা মন করো তা তাইয়া ফলাইতরা ক টাকা বেতন দেও, এটা ফানোর দোকান একখান দিলে চলতে পারবা নাইনি? মাতো না পারবা, কিন্তু না হইয়াও তো তোমার তার নিন্ন আসেন, মাদ্রাসাত আসেন, তোমার তার মসজিদও আসেন, যে পরিমাণ গাইল দেও, যে পরিমাণ গাই ইমাম রে দেও, এই আই তুমি দেরি করলা এখানে, খাই আগুয়ান ভরাইলা এখানে, ফরু আমার বাড়িতে দিছিলাম, ইয়ত যাইবার দাওয়াত দিছিলাম, গেলাই না খেলে আমি তোমার ঘরে আর নমাজ পড়িতাম না। ও তো ওটা খো না, ও তো ওরা করে না নিবা, মাতো মাতো, আমিও ও দেশর, আমি বাংলাদেশের না। কথা বুঝছেন? বাংলাদেশটা কি মুলই সাহেব আল্লাহ দিলাইলা 60,000 70,000, আর মসজিদের ইমাম যে গুইগুর বেতন 5,000 নাই মরে, লাভ কিতা করলা? হিগুর খানো দরিয়া গীত চাই গু শুনলাই শুনিয়াও দিলাইলা, এর বাদে জিগাইবা বাংলাদেশে খেয়ে আসে নিয়ে আনো তুলা বাদে বুঝবাইবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত মানুষের এবার বড় করি পড়ো না, ও দুঃখটা আমার রইল। কিতা লাগিছে বড় করি পড়ো না। সবে মিলিয়া দুরূদ শরীফ পড়া এগু আল্লাহর সুন্নত তাকে কইছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার সকল, সাল্লু আলাইহি, তোমরা দুরূদ পড়ো আমার নবীর উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং সম্মানের সহিত আমার নবীর উপরে সালাম পড়ো। আল্লাহ কইতরা সাল্লু আলাইহি, তোমরা সবে মিলিয়া পড়ো। আল্লাহ কইতরা সবে মিলিয়া পড়িতাম, এখন মূল্যায়ন না করলে আর কাম আইব নি। জি, ও মাঝে মাঝে তোমার তার ইউটিউব না কিতা অর্থাৎ বার হয়, ইগে কর অতা পারে না, হিগে কর অতা পারে না, এটা একটা জ্বালা ভয় হয়ে গেছে আর কি। বাদে আমি মানুষে জিগাইলাম, বলি রে বা ইটা ইটা করুন, ইটা তো বাঘর এক গোটা আলিমও না, আর বাঘর আলিম এটা ইউটিউব টুটিউব ইটা ইটাত বেশ মাথেও না। বলে জি না, এটা দিলে বিউ বাড়ে, বিউ বাড়িলে তার পয়সা বাড়ে। ও মাবু, ই আর খাম হইল। বুধবারে ই আর খাম হইল, তাকে পয়সা রুজির এক ব্যবস্থা হইল। তো যাও, বাংলাদেশ এটা মাঝে মাঝে ইলা বার হয়। গতবার করে আগরবার গিয়া শুনলাম বাংলাদেশের এক বেটায় কইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইগু কলমায় কুফরি, সবে পড়ো নাউজুবিল্লাহি মিন জালিক। খেনে বলে লা ইলাহা ইল্লাল্লাহ হইল এক কলিমা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হইল আরক কলিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ই দগু হইল কোনো মিল নাই, মাঝখানে কোনো জিনিসে এগুলো জয়েন্ট করছে না, জয়েন্ট না করার কারণে ইগু হইলে কুফরি হইব। আচ্ছা খোঁচাই আন্দাজ বাড়াই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় বেশটা কি বার হইলা, ওই সময় খান দিলা আল্লাহর হবিবরে উসিলা লইয়া লইয়া কইলা, আল্লাহ আমি তোমার কাছে খুঁজি আর তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া আল্লাহ তান খাতিরে আমার দুয়ারে কবুল করো আর আমারে মুক্তি দেও। আল্লাহ জিগাইলা, আদম তুমি এনে চিনলা গিলা? বলে আমি অনু ব্যস্ত থাকতে আরো ফায়াত লেখা দেখি আইছিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কিতা কুফরি করলাম, এটার মাথার দোষ ধরছে না কিতা? হ্যাঁ, ও আল্লাহ কুফরি করলানি হলো লেখিত হই দিলা। তফসিরে ইবনে জরির যদি তাকে তে চাইও মেসাব করলে কইয়া, তফসিরে ইবনে জরির তবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যদি তাকে তেন চাইও লেখা আছে ওয়ারাফানা লাকা যিকরা কগুর তফসির করছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ও আইয়া আমরা রে মাঝে মাঝে এমন কিছু জিনিস খোঁজ খইয়া আমরা রে খানা লাগাই থইয়া যায়। আমরা আমরা আসি ও তো চলের না নিবা মাতো না, কোনো জাত কোনো অসুবিধা নাই, আইয়াও দি দিল এখন মাতিয়া মাতিয়া লাগাইয়া তো কয়জনে কইলা এই ঠিক আছে তাই কোনো জানই নানি। আল্লাহ আকবার, কোনটা মাতিয়া লেগে কইব তাই জানই নানি, হেন জানই নানি। হ্যাঁ, এর বাদে আরো কিছু আইবা আইয়া কইবা আগর আমলি আলি মকলে জানতা না, এখন সব তা জানো, এখন কুর আলি মকলে বলে কিলা জানো, বলে হাসিয়া টাসিয়া সব পড়িছেন। বা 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 খুব বালা খুব বালা। গনসামর চক বাজারত 100 মন আলু আইছে, 20 মন বিকি গেছে, 6 মন রয়েছে, মাতো না 80 মন। ও 80 মনটা কি বাঁচিয়া ই 20 মন আলু নিছে, নিয়া বাজার বাদর দিন খো রাস্তা বাজার বাসিয়া আলু আনছি মিশান, মাতো না হাসান হ্যাঁ, আস্তা বাজার বাসিয়া 80 মন তাকিয়া 20 মন নিছে। কিন্তু এগু খেয়াল করছে না বেওকুফে যে আগে বেটাইনতে 20 মন লইয়া গেছেন গিয়ার বাস খারা অগুন ফালাই গেছেন, অগুন হিনের আর বড় বড় মাত দে। হ্যাঁ, ও হইল তার ইলিম বাড়িছে, ও হইল ইলিম বাড়িছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আখেরি জমানার সিন হইয়া থাকলো আপনার কিতা যে খরর মানসি আগর মানুষের গালিবা, লাআনা আখিরুল উম্মতি আউয়ালাহা, শেষ জমানার অগুন্তি আগর অগুন্তিরে গালিবার হইবা, এটা কোনটা জানেন না, সারা আমরা জানি। ও যে কোনটা জানেন না এগু বদনাম নিনা সুনাম, মাতো না বদনাম। আর আল্লাহ কইছে তোমরা দোয়া করিও, রব্বানা লা তুয়াব রব্বানা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আয় আল্লাহ রব্বানা গফির লানা, আমরা মাফ করে দেও, ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ একাই দিতে আগর যেটা ঈমান লইয়া গেছেন গিয়া তারার লগেও তুমি মাত মাত কও, আয় আল্লাহ তারারে মাত আমরা মাফ করে দেও। ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আয় আল্লাহ যেগুলো ঈমান আনছেন তারা সম্বন্ধে আমরা দিলের মাঝে কোনো হিংসা হারাইও না। আগরিতা জানতারা হইতে হিংসা না হওয়াইয়া হইল নি, মাতো না, হিংসা আমাইছে না নি জিও। আর আল্লাহ না করলে ইটা করিও না, ও তুমি আল্লাহর পথে আসো নি না বেপথে গেছো একবার চিন্তা করিও।
একবার চিন্তা করিও যে আগর মানে খালি জানুন না জানুন না কইয়া অত শেষ। আগে কইতে কইতে উনি সাহাবা পর্যন্ত দলিলারা এরে খানো খাজুয়ার মানো দিয়া খাজুয়া বাধা নাই, বাগর লেঞ্জুর দিয়া খাজুয়াইও না। হ্যাঁ, বাগর লেঞ্জুর দিয়ে খাজুয়াইলে বেড়া পড়ি যাইবা। তো আমরা যারা আছি আমরা এগুলো এখন হিংসা হিংসি ওটা বাদ দেও, ওটা বাদ দেও। হ্যাঁ, যে অমুকরে আনিও না আরো দুইজন ফাজিল লইয়াও, অমুকরে আনিও না অমুকে আমার লাগি দোয়া করিও, তুমি যেন যেটা বেজুত করো ওগুন আমি বড়া দেই, জাগা লাগাই দেই, আমার লাগি দোয়া করিও। তুমি যেন আমার গালিবার কথা নাই, দোয়া করবার কথা। কয়দিন বাদে বাদে এক মশলা বার করো, আমি না মাতিলে এগুন হামাইল না ওনে, আমি মাথায় গিয়া এগুন দম লইছে। যেমন আমরা ও রোজা মাস আর চার রাখাতর বাদে সুবহানাল্লাহিল মুলকি তুমি তার ফলনি সারা ফল ওই বাজি মানে ফলনি, হ্যাঁ মাশাআল্লাহ ঠিক আছে ঠিক আছে। সুবহানাল্লাহিল মুলকি তিনবার পড়িতে স্বামী কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন ইয়াকরাউ সালাসা মাররাতিন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, তিনবার পড়িত সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি। কবার পড়ো? হ্যাঁ আস্তে আস্তে কইও না, একবার পড়ো। আমিও তো দেশ। এর বাদে চার রাখাত পড়িয়া দোয়া করনি? জি না, হ্যাঁ দোয়া নাই। ও যে গুরু দোয়া নাই, তুমি তেন দলিল লেখিয়া রাখো। কিতাবের নাম আমি কইয়া, কিতাবের নাম হইল বদায়ু সানাইয়া আল্লাহ তারতিব ইশারাই আবু বকর মাসুদ আল আলাউদ্দিন আবু বকর ইবনে মাসুদ আল কাসানি আল মুলাক্কাব মালিকুল উলামা, এর লকব হইয়া থাকলো মালিকুল উলামা, উলামা সম্রাট। ওখানোর কিতাব বার করিয়া চাইও হলো 290 নম্বর পৃষ্ঠা। আর 90 নম্বর পৃষ্ঠা কইয়া কিতা করতাম, সাফারও তো কম বেশ আছে না, কোনগু বারে যাইব কইব ওইটা নাই হুদ্দা ইয়ার জ্বালা তিলা কোনোকে কতে আমি তো জিন্দা আছি। ও মনে রাখিও 290 নম্বর পৃষ্ঠার মধ্যে আনছন কুল্লামা সাল্লাল ইমামু তারবিহাতান কাদা বাইনা তারবিহাতাইনে কদরা তারবিহাতিন। যে সময় যে যেবার ইমাম সাহেব চার রাখাত পড়িবা, বোয়া খোয়ার বাদে চার রাখাতর মাঝখানো তাইন বইতা, চার রাখাত আন্দাজা, চার রাখাত আন্দাজা। কুল্লামা সাল্লাল ইমামু কাদা বাইনা তারবিহাতাইনে কদরা তারবিহাতিন ওয়া ইউসাব্বিহু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউকাব্বিরু ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ। চার রাকাতর বাদে দোয়া করতো। বদায়ু সানাই যদি এগু পাও না, আমি তো আর বাংলাদেশি নাই, আমার কইও বলে আপনি ভুল কইছেন, আমি কিতাব লইয়া ইয়া দেখাই দিয়া যাইব। তোমার টান টান থাকে যদি থাকবো কব করি আমি বুঝিয়া না, ইকা রখ হইয়া। হ্যাঁ, কেন আমি মক্কা শরীফ থেকে আনাইছি, তা বাক্কার দামও আছে। যাও তো ও তো একগু আছে, তো বাদ দিলে তুমি তো দোয়া করো না, তো কয়জনে কইছ এখন করবাই নি? ওই দেখ ভাই, মেসাবে যদি না করেন কই অমুকে কইসন কর্তায়, তাইন কিতাব কইসন ওখান, ও তো তোমার তার অতাত আছে না নি মোবাইলও নানি, তাইন কিতাব ওখান কইয়া গেছুন, ওখানও কইসন আছে চাইতা, এর পুরো মেসাবে মানুষ নাতে আমি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একজনে আরেকজনের গিল্লা করা বাদ দেও, কোনটা মাতিলে কইবা এটা কিতা ধরুন, কিতাবও নাই যেটা ওটা, এটা বাদ দেও। কিতাবও আনা টাকা বার হইছে না, কিতাবও টাকায় বার হইছে। নিলাম বাজারটা কি গান্ধাই পর্যন্ত যে পথ যেগু আছে এগু আছে, যদি কোনোদিন দারর ইগু বাঙ্গিয়া নেহে গিয়া আরো গু হত, এগু তো আসলো না নি, আসলো না নি। ও খেয়াল রাখি, ও খেয়াল রাখি। একজনে আরো জনের সমালোচনা বাদ দেও। মেসা বলে এক আনো আইতার সময় পাইছি মেসা বকল উবাত চলাম দিন না, ইটাই বুধ পাই না জানি বড় কিতা। আরে বেটা একবার শিব আমাইলে বুধ আইলে হলে দুধ কত ফুটা খাইছ, হ্যাঁ চলামও দেন না, যেগু তারেও আমি দোষী আর না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আখেরি জমানা চিনি চিনি সালাম দেওয়া হইব, আহলে সুন্নতে আহলে সুন্নতরে দিব, জমিয়তে জমিয়তরে দিব। আপনার যারা আসেন বেগ দেওয়া আহলে হদিস আছেন ওকে আহলে হদিস রে দিব, যার যারি আগলি যাইব হইব, আল্লাহ নবী কইছেন। সুতরাং দেন হাতে আমি বেজার নাই, আমারে সালাম দিয়া তুই এখানে ফারা সোয়াব পাইলে বিটাও নাই। তবে সালাম ইগো হইল মুসলমানের চিন, ইগু দিও একজনে আর না সালাম ইগু ইয়ে থাকলো আপনার। হ্যাঁ মাইক নি, মাইকে কিতাব কম করে না, আমি কম করি আর করে দি যাই আর আচ্ছা ওই বাবাজি আপনি বউ সালাম। আগর আমলি যেটা বেটি নাচলা আপনারা কো নশা, আমরা খাসারি মানে কই দামান, দামান যেহেতু যাইতো দাদি হলির গেছে নানি, তুমি কেন বিবি হলি কও, দাদি হলির গেছে গিয়া সালাম দিত নানি, মাথো না, কিন্তু বিয়া করতা মানুহ নাইনি, মাথো না কেনে?
দাদি অরিলে গিয়া কইতো না যে আসসালামু আলাইকুম দাদিজি বালা আছেন নিওলা নানি? বুড়া বেটিয়ে কিতা কয়? আল্লাহ হায়াত বাড়াই দেও বেটি তোরে দিলাম সালাম, তুই কই হায়াত বাড়াই দেও। মেয়া সাহেবে যদি শুনন তে শুনিয়া কইব দেখো দেখো কোনো কিতাব ওই নাই। ফাসাল্লিমু আলা আহলিহা, ও কিতাবর তফসির বার করিয়া যাইও, তফসিরে রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল নকিবর ছবি আফিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছুন আসসালামু হুয়া দুআউ লিল হায়াত, সালামর মানা হইল হায়াতের দোয়া করা। বুড়া বেটে তোমার থাকি বেশ জানছে লাগি তাই নাতনির জমান দে কইছে আল্লাহ হায়াত বাড়াই দে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্দুল সাত্তার আসত নি? আচ্ছা থাকিস থাকিস থাকিস, উতার লাগি দোয়া করি হাবুয়ে। তে ও যে সালাম দেখবো আমরা দেই, সালাম দিতে আত তোলা মস্তাব। আল্লাহর তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিউসবাতিন মিনান নিসা ফাসাল্লামা আলাইহিন্না ওয়া আলওয়া বিয়াদিহি, বেটিন তোর দারে দি যাইতরা যাইতে তারারে সালাম দিলার হাত দিওলা ইশারা করলা। ওয়া হুয়া মাহমুলুন আলা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা বাইনাল লফজ ওয়াল ইশারাতে, ওগুর হাসিয়াত নিয়া লেখছেন যে আল্লাহ নবী মুখ দিয়াও কইছেন আর হাত দিয়াও ইশারা করছেন, সালাম দিছেন, এর লাগি সালাম দিতে সময় হাত তোলা হইয়া থাকলো মুস্তাহাব। হাসিয়াতুত তাতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল আত-তাতাবি আল-হানাফি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন ওয়া যাকারা শারমবুল হাদিসান ইউফিদু আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা বাইনাল লফজ ওয়াল ইশারা। ইমাম শরমবুল আলী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এক হাদিস আনছেন, ও কথা আনিয়া দেখাই দিছেন, মুখ দিয়াও হইতো আর হাত দিয়েও ইশারা করতো। সালাম দিতে আমরা আল্লাহ দেইনি নি আসসালামু আলাইকুম, জি জিও জিও ও ওইয়া থাকলো সালাম। সুতরাং আমরা সালাম ইগু দেই, আমরা ইগু দিমু। এখন বার হইছে এক গু এক সালাম, ইটা ই থক লম্বা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু মাআদ্দু। বেটা শুনিয়া একটু হুশ কই যাইব বলে কি ওর সালাম লইতো।
রেলগাড়ির সমান সালাম। তফসিরে রুহুল বয়ানের মধ্যে দলিল মনে রাখিও, তফসিরে রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি বরসবি আফিন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস আনছেন, এক সাহাবী একজন আইলা আল্লাহ নবীর কাছে আইলা, ইয়া কইলা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী কইলা ওয়া আলাইকা আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আরেকজন আইলা ইয়া কইলা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ নবী কইলা ওয়া আলাইকা সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকজন আইলা ইয়া কইলা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিবে শুনিয়াও কইলা ওয়া আলাইকা, তোমার উপরেও। হেন জিগাইলা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাকি সবরে সালাম দিলা, সালামর জবাব লম্বা করে দিলা, আর আমার লাগি বাটিনি। বলে তুমি আমার লাগি থইছ নি কইতা, থইছ নি এর লাগি কইছি ওয়া আলাইকা, যা মারিয়া যা। হ্যাঁ তো যাও, ওইটা আছে আর একটা আছে নমাজও দেখিও, সামি আল্লাহু লিমান হামিদা নানি খোয়ার বাদে লগে লগে এই বেটা কর আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ, সময় ইমাম গিয়া আর সজ্জা গিয়া ও আল্লাহুম্মা লইয়া উবাত। হ্যাঁ বার করিয়া চাই মতনের কিতাব হইল খুদুরি আবুল হাসান খুদুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন কিতাব সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু ফুন্নাম লিমানে গু ওড়িসলা গু আসল মতলব হইল ফুন্নাম লি গু ঠিক নাই গু দেখাইবার লাগি ও লম্বা গু করা হইছে। আর আমরার মানে হিটাই শুনিয়া কইতে বাবা বাবা কি জাত কিতাব চাবার নেই আমরা ইটা দেখো কোয়া খান তাকি খানো বার করছে। ওবা মতনের কিতাব লেখছেন আপনার রব্বানা লাকাল হামদ স্বামী বার করিয়াছে ও মকদ্দিমার মধ্যে আনছেন আল মুতুনু মুকদ্দমুন আলা শুরু মতনের কিতাব দেখব ওই বছরার উপরে গুন্তরে তর্জি দেওয়া হইব।